বিশ্বের মানচিত্রে এক বিশাল নীল বিস্তার আটলান্টিক মহাসাগর। এর গভীরতা, ইতিহাস আর রহস্য ঘেরা জলরাশি আজও মানুষকে করে তোলে বিস্মিত। হাজার হাজার বছর ধরে এই মহাসাগর সাক্ষী থেকেছে সভ্যতার উত্থান, পতন আর কিছু এমন অজানা ঘটনা যা আজও রহস্য হয়ে আছে। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যার বিস্তার প্রায় একশো ছয় বর্গ কিলোমিটার। পূর্বে ইউরোপ ও আফ্রিকা আর পশ্চিমে আমেরিকা মহাদেশ, এই দুই ভূখণ্ডকে আলাদা করেছে এই বিশাল জলরাশি। ইতিহাসের বহু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং সমুদ্রযাত্রার সূচনা হয়েছে এই মহাসাগর পেরিয়ে। কলম্বাসের আফ্রিকা আবিষ্কার থেকে শুরু করে আধুনিক সাবমেরিন ক্যাবলের নিচে বিছিয়ে থাকা জগৎ আটলান্টিক এ যেন এক জীবন্ত টাইম ক্যাপসুল। আটলান্টিক মহাসাগরের সবচেয়ে আলোচিত রহস্য বারমুডা ট্রায়াঙ্গেল। এটি বারমুডা, ফ্লোরিডা এবং পুর্তো রিকোকে ঘিরে তৈরি হওয়া এক কাল্পনিক ত্রিভুজ। শত শত জাহাজ ও বিমান এই অঞ্চলে নিখোঁজ হয়ে গেছে বছরের পর বছর। বিজ্ঞানীরা এর পিছনে আবহাওয়া, চুম্বকীয় ক্ষেত্র, এমনকি মিথেন গ্যাস নিঃসরণের মতো কারণ খুঁজে পেয়েছেন, কিন্তু তাও রহস্য পুরোপুরি উন্মোচন হয়নি। গ্রিক দার্শনিক প্লেটোর বর্ণনায় উঠে আসে এক উন্নত ও শক্তিশালী নগরী আটলান্টিস। অনেক গবেষক মনে করেন এটি ছিল আটলান্টিক মহাসাগরের কোনো দ্বীপ, যা এক প্রাকৃতিক দুর্যোগে ডুবে যায় সমুদ্রের তলদেশে। আজও বহু বিজ্ঞানী ও অভিযাত্রী আটলান্টিকের খোঁজে আটলান্টিকের গভীরে অনুসন্ধান চালাচ্ছে। আটলান্টিক মহাসাগরের গভীরে এমন সব প্রাণী আছে যাদের এখনও পুরোপুরি আমরা চিনতে পারিনি। আট হাজার মিটার গভীরে থাকা কিছু অঞ্চল এখনও মানুষের অজানা। অন্ধকার, উচ্চচাপ আর বরফ ঠান্ডার মধ্যে থাকা এই দুনিয়ার অদ্ভুত আকৃতির জীব, গভীর সমুদ্রের শব্দ এবং অজানা গতিবিধি অনেকের কাছে এলিয়েনের জগতের মতোই। আটলান্টিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এমন শত শত ডুবে যাওয়া জাহাজ। টাইটানিক ডুবে গিয়েছিল উত্তর আটলান্টিকেই। এসব ধ্বংসাবশেষের শুধু ইতিহাস নয়, তারা লুকিয়ে রাখে শত বছরের মানব গল্প, রহস্য আর যন্ত্রণার চিহ্ন। আটলান্টিক মহাসাগর শুধু জলরাশি নয়, এটি এক জীবন্ত ইতিহাস, এক নীরব সাক্ষী আর রহস্যের আধার। আজও আধুনিক প্রযুক্তি গবেষণা আর অনুসন্ধানও পারেনি এর পিছনে কিছু উন্মোচন করতে, হয়তো কখনোই পারবে না। সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা কিছু রহস্য হয়তো আমাদের জানার চেয়ে অনেক বেশি প্রাচীন এবং চিরকালই অজানাই থেকে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন রহস্যময় কন্টেন্ট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।